নমস্কার, আমি Ankita Das, Ankita dance একাডেমির শিক্ষিকা। এই ভিডিওটা একটু অন্যরকম ভিডিও। আপনারা জানেন আমি ভিডিও করি মানেই হচ্ছে কোনো নাচ সংক্রান্ত কোনো কিছু কথা বলার জন্য, বাট আজকে ঠিক একটা অন্য কথা নিয়ে আপনাদের সাথে আমি আর কি আলোচনা করতে চাই বা আপনাদেরকে জানাতে চাই। সেটা হচ্ছে দীর্ঘ আমি জানি সাত আট মাস ধরে আমার একটি ফেক ফেসবুক আইডি চালানো হচ্ছে। ফেসবুক আইডিটার আর নাম যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে শ্রেয়সী, শ্রেয়সী বৃষ্টি। তো এই প্রোফাইল থেকে আমার সমস্ত ছবি এখানে পোস্ট করা হয়, আমার নাচের স্কুলে সমস্ত কিছু পোস্ট করা হয় এবং এখানে একটা পরিচয় দেয়া হয় যে সেই ব্যক্তিটা হচ্ছি আমি। তো সেইভাবেই সে বিভিন্ন ছেলেদের সাথে কথাবার্তা বলে এবং যেটা হয় আর কি, বিভিন্ন বাজে ভাষায় কথাবার্তা বলা হয়। তো এই আইডিটা অনেক দিন ধরেই চালানো হচ্ছে এবং আমি এই ব্যাপারগুলো নিয়ে খুব বেশি মাথা ঘামাই না, কারণ এর আগেও আমার বিভিন্ন ফেক আইডি এসেছে, ফেসবুকে দেখেছি। আমি খুব একটা এইসব নিয়ে মাথা ঘামাই না, নিজের কাজ নিয়ে থাকতেই খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আমার বিভিন্ন বন্ধু সার্কেল, আমার চেনা শোনা রিলেটিভ প্রত্যেকেই আমাকে যখন বলে যে এটা নিয়ে একটা ব্যবস্থা নেওয়া উচিত, তো তখন আমি সর্বপ্রথম আমাদের লোকাল থানায় আর কি একটি জিডি করি এবং সবশেষে আমি ধন্যবাদ জানাবো জামালপুর থানার সমস্ত পুলিশদের, তারা আমাকে বিভিন্নভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন এবং যাতে যিনি দোষী তিনি যেন শাস্তি পায়, তো তার ব্যবস্থা তারা আমাকে যথেষ্ট হেল্প করেছে, তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং তারপরে আমি ধন্যবাদ জানাই আমাদের বর্ধমান সাইবার ক্রাইমে সমস্ত স্যারদের, অফিসারদের, তারা আমাকে বিভিন্নভাবে হেল্প করে। তারা সর্বপ্রথম এই প্রোফাইলটাকে বন্ধ করে দেয় এবং তারপরে এই প্রোফাইলটা অফ হয়ে যাওয়ার পর আর একটা নতুন আইডি খোলা হয়, যেটা ওই শ্রেয়সী নাম দিয়েই ছিল, এখন বর্তমানে সেটা হচ্ছে মিষ্টি শ্রী। এই আইডি ইউজ করা হচ্ছে মিষ্টি শ্রী। তো এবার আমরা জাস্ট তার আর কি দ্বিতীয় পদক্ষেপের জন্য অপেক্ষা করছিলাম। তো আমরা যা বর্তমানে সাইবার ক্রাইমের মাধ্যমে জানতে পেরেছি যে ব্যক্তিটা কে, তো তার উদ্দেশ্যেই জানানো হচ্ছে যে আমি কোনো রকম কোনো ঝামেলা অশান্তি করতে চাইছি না। তো সে যদি নিজে থেকে আইডিটা বা এই কাজগুলো বন্ধ করে দেয় তাহলে খুবই ভালো হয়, আর না হলে আইনতভাবে যেভাবে আর কি করানো যেতে পারে আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব। ও আর একটা কথা আমি জানাই আমার সমস্ত ফেসবুকের বন্ধু এবং আমার চেনা জানা বন্ধুবান্ধবদেরকে, তারা আমাকে বিভিন্নভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। অ্যাকচুয়ালি তারাই আমাকে এই আইডিটা খবর দেয়। আমি যেহেতু নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি, তো এই দিকটা খুব একটা আমার মাথা ঘামানো হয় না। তো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই, তারা অনেক আমাকে হেল্প করেছে। এবং আমি সবশেষে সবাইকে একটা কথা বলবো যে আমার শুধুমাত্র ফেসবুকের একটাই প্রোফাইল রয়েছে, যেটা Ankita Das নামে আমি বর্তমানে চালাচ্ছি। এটাই আমার ফেসবুকের প্রোফাইল, আদার্স আমি আর কোনো অ্যাকাউন্ট ইউজ করি না। তো অন্য কোনো বাইরের অ্যাকাউন্ট আমার নাম দিয়ে বা আমার ছবি ব্যবহার করে যদি এটা সবার সামনে যাচাই করে যে দাবি করে যে আমি Ankita Das, তো সেই কথা একদমই বিশ্বাস করার আশা করছি কোনো যুক্তি নেই, কারণ সেই ব্যক্তিটা আমি নই। আমার কর্মজীবন আমি যথেষ্ট ব্যস্ত এবং আমি ব্যস্ত থাকতেই ভালোবাসি। সেখান থেকে মানুষকে বা ছেলেদেরকে ধরে ধরে এস এম এস করা এটা আমার রুচিবোধের মধ্যে পড়ে না। তো সবশেষে সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এটা আপনাদের সকলের উদ্দেশ্যে জানানো ছিল। অনেকেরই এই কোশ্চেনটা ছিল, আমাকে অনেকেই এস এম এস করেছেন যে এই ব্যক্তিটা কি আপনি? তো একদমই আমি এটা নই। তো যদি দেখতে পান সেই আইডিটা, আপনারা একটা করে প্লিজ রিপোর্ট করে দেবেন, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।